আমেরিকার হামলার পর আহত বাঘে পরিণত হয়েছে ইরান। আর এই আহত বাঘ যে কোনো সময় হামলা চালাবে শত্রুর উপর। তবে কোন অস্ত্র দিয়ে আমেরিকাকে ঘায়েল করবে ইরান, কোন অস্ত্রের আঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমেরিকা, এ নিয়ে চলছে যোগ বিয়োগ। ইসরায়েলের সাথে ইরানের সংঘাতের মাঝে আমেরিকার এমন হামলা পাল্টে দিয়েছে যুদ্ধের পরিস্থিতি। শুধু তেল আবিব নয়, তেহরানের চোখও এখন আমেরিকার উপর। ইরানের অতীত ইতিহাস বলছে, যতবারই তাদের উপর হামলা করেছে কোনো বহির্শক্তি, ততবারই ইটের জবাব পাটকেল দিয়ে দিয়েছে তারা। ধারণা করা হচ্ছে এবারও এমন কিছুই ঘটতে যাচ্ছে। আমেরিকা যদি যুদ্ধে জড়ায় তাহলে কড়া জবাব দেয়া হবে বলে দিন কয়েক আগে সতর্ক করেছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এর মধ্যে ইরানে হামলা চালিয়েছে ওয়াশিংটন। তেহরান এখন এর পাল্টা জবাব দেবে কিনা, দিলেও সেটি কিভাবে হতে পারে, এ ধরনের নানা প্রশ্ন এখন মুখে মুখে। মার্কিন হামলার জবাবে ইরানের মোক্ষম কিছু অস্ত্র রয়েছে যা দেশটি এর আগেও ব্যবহার করেছে। তবে আমেরিকার আঘাতের জবাবে সেগুলো গ্রহণযোগ্য কিনা এ নিয়েও সন্দেহ রয়েছে অনেকের মনে। আমেরিকাকে ঘায়েল করতে ইরানের মোক্ষম অস্ত্র ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ধারণা করা হচ্ছে ইসরায়েলের হামলার জবাবে যেভাবে শত শত মিসাইল ছুড়েছিল সেই পদ্ধতি এবারও কাজে লাগাবে দেশটি। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোর উপর ইরানি ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি শনাক্ত করেছে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা। ইতিমধ্যে কাতার, ইরাক সহ মিডল ইস্টের একাধিক সেনা ঘাঁটিতে হামলাও চালিয়েছে ইরান। মধ্যপ্রাচ্য ও আশেপাশের অঞ্চলে অন্তত ২০টি ঘাঁটিতে আমেরিকার সামরিক উপস্থিতি রয়েছে। এই ঘাঁটিগুলোর বেশিরভাগই ইরানের সিজিল 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রায় ২০০০ কিলোমিটার রেঞ্জের মধ্যেই পড়ে। ইরান শুরুতে ইরাক ও কাতারে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালালেও এরপর তেহরানের নজর পড়তে পারে আরব দেশগুলোতে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোর দিকে। তবে এই চেষ্টা কতটা সফল হবে তা নিয়ে সন্দেহ আছে, কেননা অতীত বলছে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক স্থাপনায় হামলার চেষ্টায় ব্যর্থতার সম্ভাবনাই বেশি। যেমনটা দেখা গিয়েছিল ২০২০ সালের জানুয়ারিতে ইরাকে থাকা দুটি মার্কিন ঘাঁটিতে চালানো ক্ষেপণাস্ত্র হামলায়। ইরানের সাবেক শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে এ হামলা চালানো হয়েছিল। ইরানের এই হামলায় কোনো মার্কিন সেনা প্রাণ হারায়নি, তবে বিস্ফোরণের আঘাতে ১১০ জন সেনা মস্তিষ্কে আঘাত পেয়েছিলেন। অনেকের ধারণা এই হামলার ক্ষয়ক্ষতি এতটা বেশি ছিল যে তৎকালীন প্রেসিডেন্ট donald trump পাল্টা জবাবে কিছু করা থেকে বিরত ছিলেন। এছাড়া ইরানের পাল্টা জবাবের আকর্ষণীয় লক্ষ্য হতে পারে মধ্যপ্রাচ্যে মোতায়েন করা মার্কিন বিমান ঘাঁটি বহনকারী জাহাজগুলো। বর্তমানে দুটি বিশাল যুদ্ধ বিমান বহনকারী জাহাজ সেখানে রয়েছে। আমেরিকার কাছে বিশ্বের সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধ কতটা কঠিন হতে পারে সেটা ইসরায়েলে ইরানের হামলা থেকে দেখা গেছে। এই ক্ষেপণাস্ত্রগুলো বায়ুমণ্ডলের দিকে উঠে সুপারসনিক গতিতে মাটির দিকে ধেয়ে আসে, যা থামানো অত্যন্ত কঠিন। ইরান যেভাবে ইসরায়েলে একসঙ্গে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, তাতে যে কোনো দেশের প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হতে পারে। তবে মার্কিন সামরিক বাহিনী এখন এই ব্যাপারে আত্মবিশ্বাসী অবস্থানে আছে। তারা ধারণা করছে ইসরায়েলে ইরানের একসঙ্গে শত শত ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা অনেকটাই কমে গিয়েছে। ইরানে চালানো সাম্প্রতিক হামলাগুলোতে ক্ষেপণাস্ত্রের পরিমাণও উল্লেখযোগ্যভাবে কমে গেছে। যুক্তরাষ্ট্রের ধারণা, ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে নষ্ট হয়ে গেছে। ইসরায়েল গত কয়েকদিনে ইরানের সাপ্লাই চেনের বিভিন্ন অংশে হামলা চালিয়ে এই ক্ষতি করেছে। তবে কথা সত্য যে সাম্প্রতিক সময়ে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে। আগে যেখানে ইসরায়েলের দিকে একসঙ্গে 100টির মতো ক্ষেপণাস্ত্র ছোড়া হতো, এখন সেখানে মাত্র কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে একবারে। তবে ইরান যদি মার্কিন অবকাঠামোগুলোতে হামলা চালায়, তবে এর পরিণতি বেশ গুরুতর হবে। তখন যুক্তরাষ্ট্র আরো গভীরভাবে জড়িয়ে পড়বে, যা রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ।